নমস্কার বাঙালি, আমারও আপনার কিছু সত্য ও ভৌতিক ঘটনা দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন PRETJONI। এবং আজকে যে ঘটনাটি তোমাদেরকে বলতে চলেছি, ঘটনাটি পাঠিয়েছে কলকাতারই এক বাসিন্দা। তবে ঘটনাটি ঘটেছিল দীঘার সমুদ্র অঞ্চলে। আজকে অনেকদিন পর তোমাদেরকে ঘটনা শোনাতে পেরে আমার সত্যিই ভীষণই ভালো লাগছে। এবং কেন এতদিন ধরে আমি সম্পূর্ণ অফ ছিলাম তার ভিডিও আমি আগেই চ্যানেলে দিয়ে রেখে দিয়েছি, অবশ্যই দেখতে ভুলো না। তাই আর বেশি সময় নষ্ট না করে শুরু করছি আজকের এপিসোড। ঘটনা পাঠিয়েছেন ত্রিনয়না ব্যানার্জি। তখন আমার বয়স প্রায় 18 ছুঁই ছুঁই। বাড়ির কিছু লোকজনদেরকে নিয়ে বেশ আড্ডায় বসেছিলাম। সেই সময় আমার বাবা একটি গল্প বলে আমাকে। গল্প বলা হয়তো ঠিক হবে না, এটি একদম সত্যি ভৌতিক ঘটনা। আমার দাদুর ছেলেবেলার বেশিরভাগটাই কেটেছিল দীঘাতে। ছোট থেকেই ট্রলারে করে মাছ ধরা, সেইগুলো নিয়ে বাজারে বিক্রি করেই দাদুদের পেট চলত। পরে অবশ্য বাবা হওয়ার পর বাবাকে পড়াশোনা শিখিয়ে বাবা যখন কলকাতায় চাকরি পায় তখন সবাই মিলে কলকাতায় শিফট করি আমরা। এই ঘটনাটা দাদুর তরুণ বয়সের ঘটনা। বাবা ঠিক যেইভাবে আমাকে বলেছিল আমিও ঠিক সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ঘটনাটি। দাদুদের দলের মধ্যে একজন সর্দার গোছের লোক ছিল, নাম ছিল ভবেশ। ওই ট্রলারে যারা যারা মাছ ধরতে যেত সবাই ওকে ভবেশ জেঠু বলেই চিনত। দাদুকে নিয়ে দাদুদের ওই দলের মধ্যে লোক সংখ্যা ছিল 6 জন। বেশিরভাগ সময়তেই দাদুরা দুপুরবেলার দিকে রওনা হতো, রাতের বেলা মাছ ধরতো এবং একেবারে ভোরের বেলায় ডাঙায় ফিরত। ঠিক সেই দিনও তাই হলো। তবে সেই দিন প্রথম থেকেই এমন কিছু কিছু ঘটনা ঘটছিল যা হয়তো মাছ ধরতে যাওয়ার আগে কোনো দিনও ঘটেনি। প্রথমে ট্রলার পুজো দেওয়ার সময় ঘটে অত্যন্ত খারাপ একটি ঘটনা। পুজো দেওয়ার সময় প্রদীপের আগুন লেগে ঠাকুরের জায়গায় কিছুটা আগুন লেগে যায় এবং প্রায় অর্ধেকের বেশি জায়গা পুড়ে যায়।
জিনিসটা নিতান্ত কাকতালীয় বলে তেমনভাবে কেউ কিছু বলে না। এরপর হঠাৎই প্রত্যেক দিনের চলন্ত ট্রলারের ইঞ্জিনে প্রবলেম শুরু হয়। এর আগে তেমনভাবে কোনোদিনই ট্রলারে তেমন কোনো অসুবিধায় পড়তে হয়নি দাদুদের। তবে আজ যেন বিপদ দাদুদের পেছনই ছাড়ছিল না। ইঞ্জিন ঠিক করে রওনা হওয়ার পর দাদুদের দলের মধ্যে একজনের কোনো কারণে আঙুল এতটাই কেটে যায় যে রক্ত পড়া কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। তার হাতে কোনোভাবে পট্টি লাগিয়ে রক্ত থামিয়ে রওনা হলো দাদুরা। কোনো ক্রমে ট্রলার নিয়ে মাঝ সমুদ্রে পৌঁছানো গেল। অমঙ্গলের কিছুটা আঁচ পেয়েছিল ওই ভবেশ জেঠু। মুখে বিড়ি নিয়ে বিড়িতে টান দিয়ে আমার বাবার ঘাড়ে হাত দিয়ে বলেছিল, বুঝলি লালু, এই মাসের পয়সার চাপ না থাকলে আজকে সত্যি আসতুম না রে। মনটা বড্ড কুডাকছে, বড্ড কুডাকছে। প্রত্যেক দিনের মতন জাল ফেলা হলো এবং আগের কিছুদিনের তুলনায় একটি জাল বেশিই ফেলা হলো। সেই দিন ছিল পূর্ণিমা। এইসব সময় মাছ ভীষণ ভালো পাওয়া যায়। জাল ফেলে রান্নাবান্না শুরু করে দেয় ট্রলারের মধ্যেই এবং রান্নাবান্না হয়ে গেলে খাবার দাবার খেতে শুরু করে তারা। খাবার খেতে খেতে হঠাৎই মন্টুদা বলে ওঠে,
জেঠু, বলছি যে তুমি কোনো কি একটা পচা গন্ধ পাচ্ছ?
ভবেশ জেঠু খানিক থমকে গিয়ে গন্ধটা পাচ্ছে কিনা একবার বোঝার চেষ্টা করল এবং বলল, ঠিকই বলেছিস তো, এটা ভীষণ পচা গন্ধ বেরোচ্ছে কোথাও থেকে, তবে আসছে কোথা থেকে? গন্ধটা এতটাই তীব্র যে সম্পূর্ণ ট্রলারের মধ্যে গন্ধটা যেন ছড়িয়ে পড়েছিল। তবে এই গন্ধ সমুদ্রের মাঝখানে আসাটা প্রায় অসম্ভব। তবে মাঝে মাঝে কোনো কোনো সময় কিছু প্রাণীর মৃতদেহ ভেসে আসে সমুদ্রের মধ্যে। তবে তা এলেও এমন পচা গন্ধ বেরোনোটা সম্ভব নয়। তাই তেমনই কিছু খোঁজার চেষ্টা করলো তারা, তবে তেমন কিছুই পাওয়া গেল না।
আশেপাশে দেখতে দেখতে ট্রলারের সামনের দিকে কিছুটা দূরে একটি ভীষণ অদ্ভুত জিনিস চোখে পড়ে মন্টুদার, এবং ঠিক সেই মুহূর্তে মন্টুদা চিৎকার করে ওঠে।
জেঠু, ও জেঠু, এ জলদি একটু এদিকে আসো তো। এ কেমন যেন মানুষ মানুষ ঠাওরাচ্ছে, এ কি একটা ভেসে উঠেছে, মানুষ বোধ হয়, দেখো তো।
সবাই মিলে মন্টুদার কাছে তাড়াহুড়ো করে আসে এবং আসার পরই মন্টুদা ঠিক যেই জায়গাটায় ওই জিনিসটাকে দেখেছিল ওইখানে টর্চ ফেলা মাত্রই ঘটে একটি ভীষণ অদ্ভুত ঘটনা। জিনিসটি দেখতে সম্পূর্ণ মানুষের দেহের মতন, যেন একটি মানুষের দেহ জলে ভেসে আছে। ঠিক যেই মুহূর্তে তার উপরে আলো ফেলা হলো, সবাই সচক্ষে দেখল, আলো ফেলা মাত্রই দেহটি যেন জলের ভেতরে কেউ টেনে নিল। সবার বুকটা একবার ধড়াস করে উঠল। এতে ভবেশ জেঠু সবাইকে সান্ত্বনা দেয়, আহা, ও তেমন কিছু নয়, মাছ মরা টরা ছিল বোধ হয়, আর কিছু না। ঠিক এই সময় ট্রলারের পেছন থেকে আমার দাদু চিৎকার করে ওঠে, জেঠু, ও জেঠু, জলদি এখানে এসো, একটা মরা ভেসে উঠেছে। সবাই মিলে যতক্ষণে পৌঁছেছে ততক্ষণে দাদু মরাটার উপরে নজর রেখেছিল। তবে ঠিক যখনই সবাই মিলে মরাটার দিকে তাকালো, ঠিক তখনই যেন ভীষণ অদ্ভুতভাবে আবারও সেই মরাটাকে কেউ জলের তলায় টেনে নিল। এইবারে ব্যাপারটা কেউ যেন আর সাধারণভাবে নিতে পারছিল না। সম্পূর্ণ সমুদ্রের জল তখন পূর্ণিমার টানে একদম ফুলে ফেপে উঠেছে। জানাশোনা সমুদ্রও যেন দৈত্যের আকার ধারণ করেছে। এই ঘটনাটার সঙ্গে মানিয়ে ওঠার আগেই ঘটল আরও একটি ঘটনা। ধীরে ধীরে ট্রলারের আশেপাশে যেন আরও মৃতদেহ ভেসে উঠতে শুরু করলো। ভয়ের চোটে সবাই রাম নাম জপ করতে শুরু করলো। ভবে জেঠু বোধহয় ব্যাপারটা কিছুটা হলেও আঁচ করতে পেরেছিল যে তাদের সঙ্গে কী ঘটছিল। ভবে জেঠু চিৎকার করে বলে ওঠে, চিন্তা করিস না, চিন্তা করিস না, ওরা আর যাই হোক ওরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। যতক্ষণ এই ট্রলারের মধ্যে আছি আমরা, ওরা আমাদের ক্ষতি করতে পারবে না।
ভবেশ জেঠু কথাটা বলল ঠিকই, তবে কারোর মনে তেমন সাহস এলো না। ততক্ষণে মৃতদেহগুলোকে যেন আবারও জলের তলায় কেউ টেনে নিয়ে চলে যেতে শুরু করেছিল। একে একে প্রত্যেকটা মৃতদেহ জলের তলায় চলে যেতে শুরু করলো। এরপর কিছুক্ষণ সব চুপচাপ, নিস্তব্ধ। তবে সবার বুকে ভয় কোথাও না কোথাও আস্তানা বেঁধেছিল। সমুদ্রের মাঝে এমন কিছু ঘটনার সম্মুখীন তারা কোনো দিনও হয়নি এবং কোনোদিনও হতে হবে তা তারা কখনোই ভাবেনি। এই ঘটনায় সব থেকে বেশি ভয় পেয়েছিল আমার দাদু, কারণ ওই ট্রলারে সব থেকে বয়স কম ছিল আমার দাদুর। ভবেশ জেঠু সবার মনে সাহস জোগানোর জন্য কয়েকবার এও বলে ওঠে, আরে বেটা ছেলেগুলো এত চিন্তা করছিস কেন, হ্যাঁ? ভবিষ্যতে এমন কত আরও ঘটনা দেখতে হবে তোদের, এখন ভয় পেলে চলে। এই রাতটা সবার ভীষণ ভয় ভয় কাটে। কেউই দু চোখের পাতা এক করতে পারেনি। অবশেষে জাল টানার সময় এলো। সবাই একত্রিত হয়ে জাল টানতে শুরু করলো এবং ঠিক এই সময় ঘটে সবথেকে ভয়ঙ্কর ঘটনাটি। প্রথমে জালটি ধীরে ধীরে টানতে শুরু করার পর সবাই দেখতে পায় জালের সাহায্যে ওপরে আসতে শুরু করেছে একের পর এক মরা মাছের কাঁটা এবং কোনো কোনো সময় শুধুমাত্র মরা মাছের মাথা। প্রথমে সবাই ভেবেছিল যে ওই জালটাতেই হয়তো এমন, তবে না, পরপর যে কটি জাল তারা সেই দিন সমুদ্রে ফেলেছিল প্রত্যেকটা জালে মাছ নেই, মাছের বদলে উঠে এসেছিল মরা মাছের কঙ্কাল। কেমন লাগলো আজকের ঘটনা? আশা করছি আজকের ঘটনা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যেতে কেউ ভুলো না। শেয়ার করে দিও তোমার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের সঙ্গে। অবশ্যই কিন্তু কমেন্ট করো এবং কমেন্ট করে বলো তোমাদের কোন জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে। এবং এই সপ্তাহ থেকে যেমন আমি তোমাদেরকে ঘটনা শোনাতাম তেমনভাবেই ঘটনা আসতে শুরু করবে। এবং সত্যি এতদিন পরে তোমাদেরকে ঘটনা শোনাতে পেরে আমার এতটা ভালো লাগছে না, সত্যি আমি বলে বোঝাতে পারবো না। আমি চেষ্টা করব যেন পরবর্তীকাল থেকে তোমাদেরকে আরও ভালো ভালো ঘটনা দিতে পারি। তাই অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে PRETJONI-তে।
আজকের জন্য এতটাই। সবাইকে আজকের মতন শুভরাত্রি।